এখন শ্রী ভগবানের প্রশ্নের উত্তরে ভক্তিবান অর্জুন অতি সুন্দরভাবে যা বললেন, এবার আমরা তা শুনি। অর্জুন বললেন, হে অচ্যুত, আপনার কৃপায় আমার মোহ দূর হয়েছে, পরমাত্ম বিষয়ক স্মৃতি ফিরে পেয়েছি, আমি নিঃসংশয় হয়ে স্থির হয়েছি। এখন আপনার নির্দেশ অনুসারেই কাজ করব। এখানে দেখা যাচ্ছে যে অর্জুন তার প্রাণপ্রিয় পথ প্রদর্শককে অচ্যুত বলে সম্বোধন করলেন। এর কারণ হল, অর্জুন তাকে সাক্ষাৎ পরমব্রহ্ম, সাক্ষীস্বরূপ পরমাত্মা, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, অবিনাশী পরমেশ্বর বলে উপলব্ধি করেছেন। তাই নির্দ্বিধায় শ্রী ভগবানকে বললেন, হে অচ্যুত, যা কিনা নিজের স্বরূপ থেকে কখনো বিচ্যুত হননি, আপনার কৃপাপ্রসাদে আমার মোহ দূর হয়েছে। আমি আত্মজ্ঞান স্বরূপ বা কর্তব্য অকর্তব্যরূপ স্মৃতি ফিরে পেয়েছি। যুদ্ধের কর্তব্য সম্বন্ধেও সংশয় দূর হয়েছে। তাই আপনি এখন আমাকে যা করতে বলবেন আমি তাই করব। শ্রী ভগবানের মুখনিসৃত অমৃতবাণীতে চিত্তবিকার কেটে গেছে। অর্জুন মানসিকভাবে সুস্থ ও সবল হয়েছেন। তার সংসারের অজ্ঞান মোহ বিদূরিত হয়েছে এবং মনে স্থির প্রত্যয় জন্মেছে যে আত্মস্বরূপের কোনো ক্ষয় নেই, মৃত্যু নেই। সুতরাং যুদ্ধক্ষেত্রে আগত আত্মীয় স্বজনদের দেখে যে আসক্তি ও মমত্ববোধ জন্মেছিল তা অজ্ঞানের ফল। কারণ সমস্ত কিছুর অন্তরস্থিত সত্তা নিত্য বস্তুর কোনো বিনাশ হয় না, তাই সর্বদাই সমভাবে থাকে। এই আত্মিক স্মৃতি জাগ্রত হওয়ার কারণে অর্জুনের মোহ বিদরিত হয়েছে এবং মানসিক চঞ্চলতা কমে গিয়ে স্থিরত্ব প্রাপ্ত হয়েছেন। তার ভগবানের শরণাগত থেকে তার ইচ্ছানুযায়ী কর্ম করাই যে শ্রেয়, তাও তিনি বুঝতে সক্ষম হয়েছেন। আর এ কারণেই অর্জুন দৃঢ়রূপে সম্মুখে রাজকীয়ভাবে দাঁড়িয়ে শ্রী ভগবানকে জানিয়ে দিলেন যে আমি এখন সংশয়রহিত হয়ে অবস্থান করছি, সুতরাং এখন আপনি আমায় যা আদেশ করবেন আমি তাই পালন করব। অর্জুনের এই জ্ঞান অর্জনের মধ্য দিয়েই গীতা শিক্ষা পূর্ণতা লাভ করল বললে অত্যুক্তি হয় না।
কারণ জ্ঞান যতক্ষণ না অনুভবে জারিত হচ্ছে এবং মনের নানা ভাবনাকে সঠিক পথে পরিচালিত করার যথার্থ কর্তব্যকর্ম সাধনে নিয়োজিত করছে, ততক্ষণ শিক্ষার সফলতা লাভ করে না। আজকাল শিক্ষালাভ হয় তত্ত্ব ও তথ্যে, মনটাও ভরে যায়, কিন্তু শিক্ষার ফলে মানসিক বিকাশ, সার্বিক কল্যাণ ততটা দেখা যায় না। মনটা ঐশ্বরিক শক্তিতে পূর্ণও হয় না। এখানে ভগবানের কৃপায় অর্জুনের মনের মোহ দূর হয়েছে এবং তিনি ভগবানের যন্ত্রস্বরূপ হয়ে কর্তব্যকর্মে অবিচল থাকতে মন স্থির করে ফেলেছেন।